মহেশপুরে জামায়াতের নেতাদের নামে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আশরাফুল আলমের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ শনিবার বিকেলে ঝিনাইদহের মহেশপুরের কাজিরবেড় ইউনিয়নের সামন্তায় আওয়ামী লীগ কর্মী মৃত্যুর ঘটনায় জামায়াতের নেতাদের নামে মিথ্যা মামলা দেওয়ার সামন্তা আলিয়া মাদ্রাসার মাঠে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশে আলমগীর হোসেন কবিরের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় শুরা সদস্য ও কোটচাঁদপুর মহেশপুর গণমানুষের নেতা অধ্যাপক মতিউর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা আমির অধ্যাপক ফারুক আহমেদ, পৌর আমির নওফেল হোসেন, উলামা বিভাগের সভাপতি হাসাদা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আক্তারুজ্জামান, উপজেলা যুব বিভাগের সেক্রেটারি মাওলানা আবুল কালাম আজাদ, শিবিরের থানা সভাপতি আবু হানিফ, পৌর সভাপতি রাকিবুল হাসান বাচ্চু প্রমুখ সহ মহেশপুর উপজেলার 12টি ইউনিয়ন থেকে আসা জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শাম্মী আক্তার, BJTV news, Jhenaidah.